শুনতে পাচ্ছেন কিনা এটি আসলে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু ফায়ার সার্ভিস যিনি রয়েছেন তিনি একটি হোটেলের
ভাই, আমি একটা মেয়ের সঙ্গে মনে আর কি রিলেশন করি, তো তার সঙ্গে দেখা করতে গেছিলাম। তো কিছু ছেলে আসে আমাকে মানা করছে, মানে ওই জায়গায় যাইতে মানা করছে। তা এখন আমি মেয়েটা আলছে, মেয়েটার সঙ্গে দেখা করছি, আসার সঙ্গে মনে করে যে ছেলেরা আমাকে আটকাই দিয়েছে, দিয়ে বলে যে আমরা বললাম মেয়েটার সঙ্গে দেখা করতে মানা করলাম, তারপর তুই কেন গেলি? তা আমি কইছি সে মেয়ে আমাকে ডাকছে, আমি আলছি, সমস্যা নেই। কারণ আমার কাছে টাকা ছিল সাতশো টাকা, মানে বেতন তুলছি লাকি হোটেল থেকে তেরোশো টাকা, কিছু টাকা খরচ করছি, আর তেরো সাতশো টাকা ছিল, সাতশো টাকা গায়ে নিয়েছে। এখন আমি একটা খারাপ কথা কইছি, এই জন্য আমাকে ব্রিজের ব্রিজের তলে ঢুকাইছে। এখন ওই ব্রিজের তলে ঢুকে মানে একটা ছুরি বের করছে, আমি ওই প্রথম প্রথম পাক দিয়ে ওই পাক দিয়ে ঢুকে ওই পাক ও পাকের লাইন দিয়ে ঢুকছিলাম, তারপরে ও পাকে আন্দাজ মানে একবারে আন্দাজ দিয়ে পরে এদিক দিয়ে উজেল দিকে এদিক দিয়ে আলছি, এটুকুই, আর কিছু না।